আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দুটো কলা আর দুটো ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণই সুন্দর হয়। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি দুটো পাকা কলা নিয়েছি। আমি এখানে দুটো কলা দিয়ে রেসিপিটা তৈরি করব। আপনারা চাইলে কলার পরিমাণ বাড়িয়েও নিতে পারেন। এবার আমি কলার খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এই রেসিপিটা খেতে ভীষণই সুন্দর হয়, তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না। এবার এখানে দেখুন আমি দুটো ডিম বাটিতে ভেঙে নিয়েছি, ডিম দুটো দিয়ে দিলাম। তো এখানে আমি দুটো ডিম দিয়ে দিলাম, আপনারা চাইলে ডিমের পরিমাণও বাড়িয়ে দিতে পারেন। এবার একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে কলাগুলো ম্যাশ করে নিচ্ছি। খুব সুন্দর করে ম্যাশ করে নিতে হবে যাতে করে কোনো গোটা অংশ না থাকে। তো দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন কলাগুলো আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তো আপনারাও কিন্তু এইভাবে ম্যাশ করে নেবেন। একসাথে ডিমগুলোকেও মিশিয়ে নিচ্ছি। দেখুন ডিম আর কলা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, আপনারাও কিন্তু একটু সময় নিয়ে করে নেবেন। খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে, এটা এবার সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এখানে নিয়েছি একটা মিক্সিং বোল, দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ চিনি। তো এখানে হাফ কাপ চিনি মানে 100 গ্রাম চিনি দিয়ে দিলাম। এবার আমি এখানে ডিম আর কলার মিশ্রণ দিয়ে দিলাম। এবার কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যাতে করে চিনি পুরোপুরি গলে যায়। দেখুন খুব ভালোভাবে আমি গুলিয়ে নিচ্ছি। তো এইভাবে করে আপনারা করে নেবেন। চিনি গলতে একটু সময় লাগবে, সেজন্য একটু সময় নিয়ে করে নিতে হবে। আর চিনিটা গলে গেলে অনেকটাই পাতলা হয়ে যাবে। দেখুন অনেকটাই পাতলা হয়ে গিয়েছে। দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখানে চিনি পুরোপুরি গলে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ স্বাদের জন্য। যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, তো যারা পছন্দ করেন দিয়ে দেবেন, আর যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। খুব ভালোভাবে লবণটা মিশিয়ে নিচ্ছি। দেখুন মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ ময়দা। তো প্রথম আমি 1 কাপ দিয়ে দিলাম। 1 কাপ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে আমি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে খুবই ভালো লাগবে। এবার এখানে আমি আরও হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। তো এখানে আমি ময়দা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এটা খুব বেশি শক্ত হবে না, একটু নরম করে মেখে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি, মাখা হয়ে গিয়েছে। এবার আমি হাতটা পরিষ্কার করে নেব। দেখতেই পাচ্ছেন আমি নরম করে মেখে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি সয়াবিন তেল। ময়দা মাখার সময় হাফ চামচ আমি বেকিং পাউডার দিয়েছিলাম, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। আপনারাও কিন্তু হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেবেন, তাহলে এই রেসিপিটা খুবই ভালো হবে। দেখুন তেল মিডিয়াম গরম হয়ে গিয়েছে। এবার আমি কিছুটা করে নিয়ে বড়ার মতো করে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। কড়াইয়ে যতটা ধরবে ততটা এখানে আমি দিয়ে দেব। দেখুন দিয়ে দিলাম। তো দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, একটু ভেজে নিতে হবে, তারপরে উল্টে দিতে হবে। বড়াগুলো একটু ভেজে নিলাম, তারপরে এই তো উল্টে দিচ্ছি। আর বড়াগুলো দেখুন কত সুন্দরভাবে ফুলেছে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে বড়াগুলো উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। তো দেখুন আমি সময় নিয়ে একটু ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ বাড়িয়ে কিন্তু বড়াগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। তো সেই জন্য গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। বড়াগুলো সুন্দর কালার চলে এসেছে, দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। তুলে আমি প্লেটে রেখে দেব। বাকি যেগুলো আছে আবারও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন বড়াগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ফুলছে। তো এইভাবে অবশ্যই আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু খুবই পছন্দ করবে। ঝটপট আপনারা এইভাবে কলা আর ডিম দিয়ে রেসিপিটা তৈরি করে একবার হলেও খেয়ে দেখবেন। দেখুন এই বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা প্রথম থেকেই সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে ভীষণই টেস্টি হয়। তো একবার বানিয়ে খাবেন। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।